সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রোদটা উঠেছে আজকে সকাল, আজকে খুব তাড়াতাড়ি রোদটা উঠে গেছে। আবার দেখো খুব যে ঠান্ডাটা আছে তা নয়, কিন্তু গত রাত্রে মানে গতকাল সন্ধ্যেবেলায় মনে হচ্ছিলো যেন ঠান্ডাটা বোধহয় সকালবেলায় বেশ পড়বে, জমিয়ে পড়বে, কিন্তু না, এখন দেখছি না, যেরকম ভেবেছিলাম সেরকম নয়। তবে হ্যাঁ, আবার তো পশ্চিমী ঝঞ্ঝার শুনছি, জানি না কি হবে। প্রত্যেক বছর হয় যেন বর্ষাকালে ভালোভাবে জল হয় না, যত জল এই শীতকালে দুদিন অন্তর অন্তর। এই সময় জল মানে বিষ, প্রত্যেকটা গাছের পক্ষে বিষ। এই সময় জলটা যদি না হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। যাকে জলগুলো দিয়ে দিলাম, এই টবগুলোতে দুবেলা জল দিতে হচ্ছে, নাহলে গাছ ঝিমিয়ে যাচ্ছে। আর তোমার ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, তো কুঁড়ি ফুল এসে গেলে তোমার প্রতিদিনই দুবেলা করে জল দিতে হয়। এই জন্য টবের একটা মজা। তোমার এই টবে করতে গেলে একটু মজার থেকে সাজাই হয়। যদি মাটিতে দাও তাহলে একটা দিন স্কিপ করে গেলে অসুবিধা নেই, কিন্তু যদি টবেতে না একটা দিন স্কিপ করে গেলেই ব্যাস, গাছ যে ড্যামেজ হয়ে যাবে সেটাকে তুমি আর সারাতে পারবে না, সেটাকে আর ঠিকঠাক হবে না।
গতবার
অনেক দিন পর দেখো টব এসেছে, আগে এরকম আসতো বিক্রি করতে, এখন আর আসে না, এরকম নিয়ে এসেছে।
6 ইঞ্চি কি মাল
6 ইঞ্চি আজ 6 ইঞ্চি 8 ইঞ্চি যাই বলেন একদম পুড়ে ঝামা, এই যে 6 ইঞ্চি একদম ঝামা টব পুড়ে।
কত করে দিচ্ছে এবারে?
এইবার একটু দাম বেশি, কাঁচের বাটি পুড়ে লাল হয়ে গেছে।
ওই টপগুলো খুব ভালো, ওইগুলো নিয়ে
হ্যাঁ, ওগুলো কি বলেন তো, মাটির জিনিস মেন হচ্ছে কুড়া।
পোড়া।
যদি কুড়া ভালো থাকে সেই ভালো, সে দেখতে যেমনই হোক।
এ তো পোড়া বেশি নয়, মানে সাদা সাদা লাগছে তো।
না না, এটা পুড়ে আর জায়গা নাই, এখানে যত আছে।
হ্যাঁ
এটা 25 লাগাও। আর ইয়ে 8 ইঞ্চি কত করে?
8 ইঞ্চি 50, এই দেখেন হেভি সাইজ।
8 ইঞ্চি 50।
জানা লাগবে না।
আমার একটা কাজ আছে ভাই, বাগান ওটা আমি আনতে পারছি না বলে বলতে পারছি না। ওই দেখো ওইটাতে জল টপকাচ্ছে। হ্যাঁ।
দেখো আমাদের বলছে প্রথম বৌনি আপনাদের এখানে, মানে এই যে টবগুলো নামানো হয়েছে, এই টবগুলো আমরা সবটাই নিয়েছি, কেন বেশ কতগুলো টবের আবার দরকার পড়েছে। আমি যে জবা গাছগুলো এনেছিলাম সেই জবা গাছগুলো টবের দরকার, তারপরে আরও কিছু দরকার আছে। আবার যে এই যে ডান দিকে ছেলেটা দাঁড়িয়ে আছে বারমুডা পরে, ও হচ্ছে মানে কলের কাজ করে, মিস্ত্রি আর কি। ওর বউ বলেছে যে কতগুলো টব নিয়ে আসবে, ওর বউ ফুল চাষ করতে ভালোবাসে। এখানে অনেক কটা টব বিক্রি হয়ে গেল, প্রায় ভ্যান ফাঁকা হয়ে গেল। আর এদিকে জামা কাপড়গুলোকে দিয়েছি কাচতে।
সেদিন এই গাছটা দেখে একজন পাতায় হাত দিয়ে বলছে এটা অরিজিনাল গাছ। আমি বললাম হ্যাঁ, মানে যে ফুলটা আমি কি সিকিমে করেছিলাম ও সেই ফুলটাই করছে, বলছে এটা অরিজিনাল গাছ। আর স্প্রে দেওয়ার একটা স্প্রে মেশিন নিয়ে আসা হয়েছে, যে মানে পাতাগুলোকে সাইন করার জন্য একটা স্প্রে মেশিন বলছে, একটা স্প্রের একটা ওষুধ নিয়ে আসা হয়েছে, ওটা দিতে হবে। ওটা দিলে আরও চকচক করবে। মানে ছুটে দেখতে এসেছে, বলছে এটা অরিজিনাল গাছ। আমি বলছি হ্যাঁ ভাই এটা অরিজিনাল গাছ। বলছে আমি ভেবেছি বোধহয় আর্টিফিশিয়াল গাছ। বললাম না না অরিজিনাল। ওটাতে আর জল দেবো না, ওটাতে কালকে দিয়েছিলাম, এইটাতে জল দেওয়া হয়নি। ঘরের ভিতরে গাছ করলে ভালো লাগে, কিন্তু খাটনিটাও বেড়ে যায়, খাটনিটাও প্রচুর বেড়ে যায়। এত ধুলো এত ধুলো, একটা দিন যদি না মুছি গো, এ মানে কি বলবো, এরকমভাবে লেখা যাবে, এরকমভাবে লেখা যায় জানো। কিন্তু এই যে মুছি সকালবেলা হালকা হাতে করে একবার করে মুছে নিই, কিন্তু আমাকে কি বলবো, মনে হয় সন্ধ্যেবেলা একবার মুছলে ভালো হয়, কিন্তু সেটা সম্ভব? তাহলে তো এই নাতা বালতি নিয়েই সারাদিন থাকতে হবে, আর কোনো কাজ বাদ দিয়ে নাতা বালতি নিয়ে সারাদিন থাকো। এইটা আমার পার্স ছিল জানো, খুচুম বলছে আমার একটা পার্সের দরকার, আমার একটা পার্সের, ও মানে ও নিয়ে যায় এখন, ওটাই আমারটাই নিয়ে যায়, এটা আমার পার্স ছিল, নিয়ে এসে এইখানেই রেখে দিয়েছে। আর ইনি তো চশমা যত্রতত্র ফেলে রেখে দেবেন, কখনো মানে কি বলবো চোখে দিয়েই চশমা খুঁজছে, চশমা কোথায় গেল, এখানে আম পাতা কি করে এলো। মোছামুছিতেই চলে যায় আমার সকালবেলায় 1 ঘন্টা, না মুছলে না শান্তি হয় না সেই বাড়িটাতে থাকতে, মনে ভালো লাগে না, না কোথায় আছি, ভাড়া বাড়ি না নিজের বাড়ি। ভাড়া বাড়িও এক একজন যা পরিষ্কার করে রাখে, কে বলবে ভাড়া বাড়ি। এই পাখিটা যখন নতুন তৈরি হয় তখন এই পাখিটার মুখটা এরকম উল্টো দিকে করে দিয়েছিল, মানে একটুখানি ঘোরানো টাইপের, কেমন যেন লাগছিল, ভুতুরে ভুতুরে মার্কা। আমি বলছি কেমন এরকম করেছেন কেন দাদা? আবার এই পাখিটার এইখান থেকে, এই দেখো, এই যে বুঝতে পারছো, এই যে এইখান থেকে কেটেছে, কেটে পাখির মুখ ঘুরিয়েছে, এই দেখো গলার এখানটা দেখলে বুঝতে পারা যাবে। মোছামুছি কমপ্লিট, এবার যেতে হবে অন্য কাজে। সকালে কাজ শেষ হয়েও যেন কাজ শেষ হয় না, বাসন তুলতে হবে, নাহলে বৌদি বাসন না পেলে চিৎকার করেই যাবে, বাসন তোলো, বাসন রাখবো। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের চা।
পাঁচটা নেতা।
দুবার খাই না, এখন খাওয়া কমিয়ে দিয়েছি দুবার, কিন্তু খেতে হচ্ছে, নাহলে বৌদি হাসছে, আর চান করতে যেতে পারছি না জানো। সকালের কাজকর্ম এখনো মেটে নেই, আমার নিজের কাজকর্ম দেখি এক কাপ চা খেয়ে হয় কি, জল কম খাওয়া হচ্ছে, ওই জন্য দেখো আধ কাপ করে নিয়েছি, বেশি নিইনি, আধ কাপ করে নিয়েছি। এই এখন খায়। বৌদি চা নিয়ে যাও
না, যত পারবে তত খালি দাও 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 দাও।
ওফ, চিল্লাও না মাথায় করে।
বেশ করেছি, চিল্লাবে না।
তো, যখন দরকার পড়ে তুই একটা করে নতুন করে পার করে ফেলছিস।
হ্যাঁ, মা কিনুক আর তুমি অর্ডার দাও, অর্ডারে চলে আসো।
চিল্লাও না, ও ভালো লাগছে না আমার।
বেশ করবো, বেশ করবো, বেশ করবো, বেশ করবো, বেশ করবো।
কুচুম খাবে কফি, এই দেখো আবার বলছে কমে গেল কেন, তুই খাচ্ছিস কমবে না? কফি খাওয়া বেশি ভালো না, কফি খাস না বেশি,
সব ভালো।
সব ভালো।
দুধ পড়ে না, একটু পড়ে না।
কত দিচ্ছিস? বাপরে, এতটা কফি দিলি? যা খুশি করবে যা। ব্যাস, কফি খেয়ে চারটে পাঁচটা বিস্কুট খেয়ে থেকে যা, আর কিছু খেতে হবে না।
এখন বাকি আছে।
এক একদিন সন্ধেবেলা খাই, আজকে আবার সকালবেলা খাওয়ার ইচ্ছে। আর দিস না,
আরে ছাড়ো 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 ছাড়ো।
আরে আর দিস না রে বাবা। দেখো এতখানি কেউ কফি দেয়? যা খুশি করবে। দেখো দুধ ফেলেছে, দেখেছো? দেখো দুধ জাল দিয়েছে নিজে নিজে, তে দুধ ফেলেছে।
নেসক্যাফে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? ঠান্ডা নাই, একদম ঠান্ডা নাই, কিন্তু গলার এইখানটা ফাঁকা আছে আর গলাটা মাঝে মাঝে ব্যথা করছে। আর এইখান দিয়ে হাঁটাচলা করলে না খালি পায়ে ভুলে যাচ্ছে চটি পরতে। চটিটা আমি গরমকালে একদমই পরতে পারি না, শীতকালে পরতে হয়। দেখো সিটি পড়ে গেল, ডাকছে আমায় বন্ধ করবি আয়। একটু ছোলা মটর সিদ্ধ করতে দিয়েছি, এই জন্য একটুখানি ওড়নাটাকে রেখে দিয়েছি, যখন একটু শীত শীত করছে একটু গলাটা জড়িয়ে নিচ্ছি, নাহলে গলাটা ব্যথা ব্যথা করছে। আজকে বেলা 12টা পর্যন্ত প্রভু থাকবে, একটার সময় খেয়ে দিয়ে বেরোবে, সুতরাং তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। আর রান্না আজকে কী হবে তোমাদের বলছি, আজকে হবে ফাঁকিবাজি রান্না। আর কুসুম যাবে একটু, কুসুমে তো পরীক্ষা পেছিয়ে দিয়েছে, তোমাদেরকে বললাম কুসুমের পরীক্ষা পেছিয়ে দিয়েছে। কুসুম আজকে একটুখানি যেতে হবে ওদের ক্লাবে, ওই পেপার্স কতগুলো জমা দিতে যেতে হবে, ওই জন্য ওর বাবা বলেছিল আমি চলে যাব, কিন্তু বেলা 3টের মধ্যে যেতে হবে। এবার প্রভু যদি দেরি হয়ে যায় যেতে, ওই জন্য বললো তুই তাহলে একবার গিয়ে জমা দিয়ে আসবি। ও একবার যা, মানে যেতে আসতে যেটুকু সময় লাগবে, একবার যাবে গিয়ে জমা দিয়ে চলে আসবে, ভালোই হবে। সেরকম তো মানে এই কদিন তো খেলতে টেলতে যায়নি, যাক একটুখানি ঘুরে আসুক তাহলে। চলো, ঠান্ডা নেই দেখো তো, এগুলো না এগুলো ঘেমে যাচ্ছে, এই দেখো এগুলো ঘেমে যাচ্ছে, কী অবস্থা গো ডিসেম্বর মাসে।
ঠাকুর পুজো করে নিয়েছি, করে নিয়ে চলে এলাম তোমার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট বলতে কি, গতকাল ওই যে বললাম না প্রভু অনেক কটা রুটি নিয়ে চলে এসেছিলো, তার রুটি ছিল 3টে মতো রুটি ছিল। তা বৌদি বললো আমি আজকে খাবো, একটা চা দিয়ে ভিজিয়ে খাবো। ওই দেখো বৌদিকে চা দিলাম, তার সঙ্গে একটা রুটি দিলাম। আর আমি খাই না, আমি বাসি রুটি খুব একটা মানে পছন্দ করি, সব থেকে পছন্দের তালিকায় আছে আমার বাসি রুটি। কিন্তু বাসি রুটি খেলে আমার ঠিক এখন স্যুট করে না জানো, নাহলে চা দিয়ে বাসি রুটি খেতে যে আমার কী ভালো লাগতো, আইবুড়োবেলায় অনেক খেয়েছি, এখন আর সহ্য করতে পারি না। ওই দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আর এদিকে একটুখানি শশা হলে ভালো হতো, একটুখানি পেঁয়াজ একটুখানি লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ওতে একটু সস দিয়ে মেখে নিয়েছি। আর এই যে ফ্রাই প্যানটা দেখে একদিন বলেছিলে যে তুমি ফ্রাই প্যানটা পাল্টে নিও, অবশ্যই পাল্টাবো, কিন্তু যতক্ষণ না আমি নতুন একটা ফ্রাই প্যান কিনতে পারছি ততক্ষণ এটাতেই আমাকে কাজে লাগাতে হচ্ছে। তাছাড়া একটা আছে তোমার এই ধোসা প্যান আছে, ধোসা ফ্রাই প্যান, মানে ধোসা তৈরি করার ফ্রাই প্যান আছে, ওটাকে আমি সবসময় ব্যবহার করি না, ব্যবহার করলে না নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটা ভাবছি ফ্রাই প্যান নেবো, ফ্রাই প্যান নিলেই তবে এটাকে আমি বাতিল দিয়ে দেবো। ওই যে ডিম দিয়ে কখনো বা রুটিটাকে বাইরের দিকে রাখি, কখনো বা ডিমটাকে বাইরের দিকে রাখি। দেখে আজকে একটু শশার দরকার পড়ছে, এরকম শশা কুচি দিলে ওর সঙ্গে ভালো হতো, তবে শশা নিয়ে আসা হয়নি। প্রভু বলছে আমি শশা নিয়েছি, নিয়ে দোকানে ফেলে চলে এসেছি, মানে শশাটা আর কি দেয়নি। মানে আমি বললাম তুমি টাকা দিয়ে দিয়েছো? বলছে আমার সেটাও মনে পড়ছে না, তবে আমি কিন্তু শশা নিয়েছিলাম। যাকগে যা হয়েছে, এখন নিয়েছিল তো নির্মলের দোকান থেকে, নির্মলকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে, সেটা বড় কথা নয়। আমি বললাম তুমি নিয়েই এলে না শশাটাকে? এই সময় দেখো স্যালাড খেতে আমার খুব ভালো লাগে শীতকালে। তোমরা একজন জিজ্ঞাসা করেছো যে বুগেনভেলিয়া গাছ কখন বসানো যায়? বুগেনভেলিয়া সব সময়ের জন্য বসানো যায়, সব সময় বসানো যায়, তবে শীতকালে ফুলটা একটু বেশি দেয় আর গ্রীষ্মকালে তোমার একটু কম দেয় ফুল, শীতকালে বেশি দেয়। সব সময়ের জন্য বসাতে পারো, কোনো অসুবিধা নেই, বুগেনভেলিয়া বসানো কোনো অসুবিধা নেই। তবে বুগেনভেলিয়া খুব দেখে শুনে নেবে, বুগেনভেলিয়া অনেক ক্যাটাগরি আছে, হ্যাঁ, যেটা নেবে একটু দাম দিয়ে নেবে, ছোটো ছোটো পাতা হবে, অনেক বেশি ফুল হবে, সেই রকম বুগেনভেলিয়া নেবে, কেটে চেটে ছোটো করে রেখে দেবে, দেখবে ভালো থাকবে। আর একজন জিজ্ঞাসা করেছে তোমার ঢুকতেই একটা গাছ আছে, কোন গাছটা বন্ধু আমি বুঝতে পারছি না, আমার মেন এন্ট্রান্সে নাকি মেন এন্ট্রান্সের পরে যেটা, আমি ঠিক বুঝতে পারছি না, তুমি একটুখানি বলবে যে কোন গাছটা, অবশ্যই বলবো। আর হ্যাঁ দেখো, দেখেছো, আর একটাতে বেশি ডিম, মানে দুটো ডিম একসঙ্গে গুলেছি তো একটাতে বেশি হয়ে গেছে, আবার ভাবছি যে না একটাতে কম হয়ে যাবে। এবার দেখো বাপ বেটা দুজন একসঙ্গেই খেতে বসবে, তখন একটাতে কম বেশি হয়ে গেলে ছেলে যদি কম হয়ে যায় তখন বলবে বাবাকে বেশি ভালোবাসে, আর বাবার যদি কম হয়ে যায় ডিম তখন বলবে ছেলেটাকে বেশি ভালোবাসে, আমাকে আর এখন ভালোবাসে না। ওই জন্য আবার একটা ডিম গুলে নিলাম, গুলে নিয়ে আমি না বাবা দরকার নেই, মনোক্ষুণ্ণতা করার দরকার নেই, সেই কাজকে কাজ সবই করবো আমি, হ্যাঁ আর বদনামও নেবো আমি, দরকার নেই বাবা। এই যে সমান সমান ডিম দিয়ে দিয়ে দিয়েছি, আর একটু করে সস দিয়ে দিলাম, ব্যাস বাসি রুটিটাও আমার উঠে গেল। আজকে আর রুটি করবো না, যদি রুটিটা না থাকতো তাহলে আমাকে অবশ্যই আজকে রুটি করতে হতো বা অন্য কিছু বানাতে হতো, ছিল বলে আর সেরকম কিছু করলাম না। আর আমি নিজে হাতে করে করলে বেশি রুটি বাঁচে না।
ওখানে দিয়েছি দাঁতটা। কোথায় গেল, কোথায় গেল বাবা? এই তো পড়ছিল। কোথায় গেল বৌদি ছেলেটা? তুই কোন ঘরে?
আমি ছাদে ছিলাম।
মানে এবার সোয়েটারটা খোল গা থেকে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
আমি যেতাম।
না তাই না বইটা, হ্যাঁ না আমার হ্যাঁ, আর কি তোমায় করতে হবে না করতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হয়েছে নাম হট্ট পরিচয়। বলে দেবেন। আমি যেতাম আজকে না জগন্নাথ আপনার বাড়িতে যেতাম, গিয়ে আমি কলাটা দিয়ে আসতাম জগন্নাথে।
হ্যাঁ তো চল। আচ্ছা আজকে দিয়ে আমি সব সন্ধ্যেবেলা, হ্যাঁ বিকেলে ভোগ হবে।
আজকে সন্ধ্যেবেলা পুজো হবে তো, ভোগ হবে তো জগন্নাথে বিকেলে হবে। তাহলে কলাটা দিয়ে দিই আজকে, আপনি যখন এসেছেন আপনাকে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, আমি বাজার করতে যাচ্ছি, ফল আনতে যাচ্ছি, ফল নেবো, চাল নেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি কলাটা কেটে দিয়ে দিই। ছুরি দিয়ে কাটো কাটো, ওইখানেই দেখো আছে ছুরিটা। হ্যাঁ দাও, জোড়া দিও না যেন, একটা জোড়া যেন না থাকে না।
একটা জোড়া আছে, তাহলে জোড়া বাদ দেবো।
হ্যাঁ জোড়াটা বাদ দিয়ে দাও, জোড়া দিতে নেই ঠাকুরকে। ভালোই হলো, আমি নাহলে যেতাম, রান্নাবান্না সেরে আমি যেতাম। জামা কাপড় এখনো গুছোনো হয়নি। প্রভুকে বললাম জামা কাপড়গুলো একটুখানি বাইরে বার করে দাও মেশিন থেকে।
বোন ওইটা কি ইয়ে প্লাস্টিকের?
আনে
ওইটা নিচেরটা তো হরে কৃষ্ণ বলছি, নিচেরটা তো যে স্নেক প্ল্যান্ট বলে এগুলোকে, তাই তো?
কোনটা কোনটা প্লাস্টিকের? ওটা প্লাস্টিকের না, সব অরিজিনাল। একটা থেকে জানেন তো 3-4টে চারা হয়েছে।
হ্যাঁ ওগুলো তো, হ্যাঁ এগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিদিভাইকে বলেছিলাম, তোমাদের বললাম না সে মঙ্গলাচরণ, মঙ্গল, তোমরা বললে মঙ্গলাচরণটা কি? মঙ্গলাচরণ এই দেখো, এটা হচ্ছে উল্টো দেখাচ্ছে, দেখো এখানে এটা হচ্ছে নাম হট্ট পরিচয়, ওখানে উল্টো দেখাচ্ছে নাম হট্ট পরিচয়। এখানেই আছে মঙ্গলাচরণ, তারপরে অনেক অনেক রকমের জিনিস এখানে দেওয়া আছে, যেগুলো দেখো আমাদের পড়লে আমরা মানে কি বলবো, কি হবে তো জানি না, তবে মনটা পবিত্র হবে। আর মনটা পবিত্র হলে না অনেক কিছু অনেক ভালো হয়। তোমার কোনো কাজে ইচ্ছা হচ্ছে না, তুমি যদি মঙ্গলাচরণ রেগুলার পাঠ করো, বলছেন যে মন থেকে এক সপ্তাহ পাঠ করলেই তোমার মনের যে কোনো কিছু ভালো লাগছে না, কিছু যেন ভালো লাগছে না, তখন দেখবে ভালো লাগতে শুরু করবে। মনেরও এক এক সময় মনেরও রোগ হয়, এটা হচ্ছে মনের রোগের ওষুধ, এগুলো হচ্ছে মনের রোগের ওষুধ। মন যখন বিভ্রান্ত হয়ে যায়, এটা তো ভালো লাগছে না, ওটা তোমার যাই পাচ্ছে না কোনো ভালো জিনিস, তোমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে ওটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, ও সুখী আছে, ও সুখী আছে, এরকম হয়, এরকম মানুষ মাত্রই হয়। যে হয় মানে যে খারাপ তা নয়, কিন্তু এগুলো বেশি হওয়া মানে কি শরীর মন উত্তেজিত হয়ে যায়, তখন এই উত্তেজনা কমানোর ওষুধ হচ্ছে এইগুলো। মন্ত্র উচ্চারণ করা, মন্ত্র উচ্চারণ শোনাও খুব ভালো, একই কাজ হয়, তো করতে পারলে একটু ভালো হয়, ভালো, খুব ভালো।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং মহং দদাতি সপদান্তিকম। দেখো এই যে এইটুকু এইটুকু। हमारे मिलन को जो तरसे है नैना, इन्हें आज मत रोकना। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। গান গান পেলেও কিছু করতে পারছি না। এই বাড়ির বেটা ছেলেগুলো যদি তোমার এই কী বলবো, সকালবেলা ব্রেকফাস্ট খেলো, বেরিয়ে চলে গেল, তারপরে আবার দুপুরবেলা এলো, খেলে দিলো, আবার নিজের কাজে বেরিয়ে গেল। না হলে 10টা থেকে 11টার মধ্যে বাড়ির বেটা ছেলেদের যদি পাঠিয়ে না দিতে পারো, তাহলে বাড়িতে তোমার কাজ কমবে না। সকাল থেকে নাচিয়ে মারছে, পুরো নাচিয়ে, এটা করবো না ওটা করবো। মেশিনে জামা কাপড় ঢুকিয়েছি, মেশিন থেকে জামা কাপড়গুলো আমি বার করার সুযোগ পাচ্ছি না। এটা দেবে, ওটা দেবে, সেটা করে দেবে, উনি এসেছেন একটু এক কাপ চা করে দেবে, সে যাই হোক বাড়িতে অতিথি এসেছেন এক কাপ চা করে দেবো, ঠিক আছে। এইবার হলো কি মানে কি বলবো, আবার দিদিভাই এলো, দিদিভাইকে জগন্নাথের বাড়িতে যাক গিয়ে আমার একটা কাজ মিটে গেল। জগন্নাথ বাড়িতে আমার কলাটা নাহলে দিতে যেতে হতো, আবার ওদের একটা তোমার 12টা সাড়ে 12টার মধ্যে ভোগ আরম্ভ হয়, আমাকে আবার এই নাইটি পরে যেতে পারতাম না, আমাকে সমস্ত ছেড়ে ছুড়ে আবার অন্য একটা জিনিস পরে যেতে হতো। যাকে জগন্নাথ আমাকে একটা কাজ কমিয়ে দিয়েছেন, আমি ভালো করেছো জগন্নাথ যে তুমি আমার কাজ কমিয়ে দিয়েছো, বাড়িতে এসে গেছে, আর যিনি আসল তিনিই চলে এসেছেন বাড়িতে। যাক আলুগুলো কুটবো কুটবো রে, ছোটো ছোটো আলু কুটতে কি দেরি হয় গো, সে তোমার সিদ্ধ করে ছাড়াতেও দেরি হবে, কুটতেও দেরি হবে। চন্দ্রমুখী আলু, গোটা গোটা আলু একেবারে সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে নিয়ে রাতে রুটি তরকারিটা করে নেবো। আর কতদিনকে মানে খাবার দাবার কিছু আছে, ডালটা আছে, শাকটা আছে, আর একটুখানি ডিম সিদ্ধ করেছি, ডিম আলু দিয়ে একটু কষা কষা মতন হবে, আর একেবারে সিদ্ধ করে নেবো। রাত্রে রুটির আলুর দমটাও করে রেখে দেবো যখন হয়েছে, আর অন্য কিছু করতে হয়নি। দেখো আজকে রান্নাটাও অত সেরকমভাবে করতে হয়নি যে কোথা থেকে আমার টাইমটা চলে গেল ভাই, আমি সেটাও খুঁজে পাচ্ছি না। বুক ধরপড় করছে, হোঁচট খেলে পড়লে মরে যাবো এরকম অবস্থা। এই শীতকাল এলে এই একটা হয়, কিন্তু বলবে তোমার বলে শীতকাল তোমার ভালো লাগে, শীতকাল সব ভালো লাগে। এই যদি আমি ছোটাছুটিতে গরমকালে করতাম আমাকে আর দেখতে হতো না, স্যালাইন দিতে হতো। মেরে চাহতে জো ফিজা মে বহেগি, জিন্দা রহেগি হোকে ফানা।
মেরে ঢোলনা সুন, মেরে প্যার কে ধুন, মেরি ঢোলনা সুন। নুন নেই, নুনের জায়গা ফাঁকা, নুন আবার ঢালতে হবে। ছোট ছোট কাজ কম বলো। এরা সারাদিন পর বলে কি করো, রান্নাটুকুই তো কাজ, কি করো। একদিন ডিপার্টমেন্ট চেঞ্জ করে দিতে হয়, তোমার কাজ আমি করছি, আমার কাজ তুমি করো, মাথা খারাপ হয়ে যাবে। অনেক দিন পর এরকম ফাঁকিবাজি রান্না হলো। আসলে ফ্রিজের রান্না এমন কুটিও না যে ফ্রিজে থেকে যাবে, ফ্রিজের রান্না খুব একটা খাই না, কারণ আমার নিজের খেতেও ভালো লাগে না, অপরকে দিতেও ভালো লাগে না, ওই জন্য যেটুকু কুটি সেটুকু উঠে যায় দিনের বেলায়। এই যে শাক চচ্চড়ি, মানে ওদের শাক চচ্চড়িটা আর আমার একটুখানি ছিল, সব একটুখানি তেল পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়েছি, গরম করে নিয়েছি। আর ডালটা, এটাও কালকেকার ডাল, কালকেকার ডালটা একটু তেল পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে একটু গরম করে নিয়েছি। আর হয়েছে ডিমের একটুখানি, এই যেহেতু ডাল আছে ঝোল রাখিনি, একটু মানে <laughs> গোল গোল আলু, সব কটাই মনে হচ্ছে ডিম, ডিম আছে 5টা, বাকি সব আলু। ব্যাস, এই হয়েছে আজকের রান্না। হ্যাঁ, ওদের চাটনিটা আছে, চাটনিটা বার করে নেব ফ্রিজ থেকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখানে এসে একটু বসি প্রতিদিন। কেন বলো তো, এই জামা কাপড়গুলো ছাদে যেগুলো দেওয়া আছে সেগুলো তুলবো। আর আজকে গন্ডগোল হয়ে যাচ্ছিলো, ওই যে ভেবে রেখে দিয়েছি কালকেকার রান্নাবান্না কিছু আছে, আজকে না তাড়াতাড়ি করলেও হবে, ব্যাস ওইখানেই গন্ডগোল হয়ে যাচ্ছিলো। যাই হোক হয়ে গেছে, মোটামুটি মিটে গেছে। একটুখানি ওই জন্য একটুখানি অসচেতন হওয়া যায় না সংসারে, তাহলে আর সংসারে পানিশমেন্ট দিয়ে বসে থাকবে। যদি একটুখানি আরেকটুখানি হতো দেরি হয়ে যেত, ওই ভেবে ভেবে যে কালকেকার রান্না আছে, কালকেকার রান্না আছে, তা হয়ে গেছে সময়ে। তোমাদেরকে গান শোনাই, তোমরা হয়তো ভাবো হ্যাঁ যে শ্রাবণী বোধহয় চিন্তা নেই। না গো, চিন্তা হচ্ছে, কদিন ধরেই না ছেলেটাকে নিয়ে চিন্তা হচ্ছে। এই যে 9টা শেষ হয়ে গেল, এইবার চিন্তা হচ্ছে, এইবার তোমার 10-এ উঠবে, এবার তোমার বোর্ডের পরীক্ষা, আমার যে কি চিন্তা হচ্ছে চিন্তা করতে পারবে না। দেখো অত চিন্তিত কিন্তু দুঃখিত নই, কেন বলো তো, যে ছেলেটা খাটে, অন্তত খেলাটাকে নিয়ে আছে, ছেলেটা খাটছে, যথারীতি খাটে। আবার ভাবো যেটুকু সময় পাচ্ছে সেটুকু সময় ও পড়াশোনাতে কাজে লাগাচ্ছে, কিন্তু সময়টা তো পাচ্ছে না। কিন্তু এইবার তো আর হবে না, এবার তোমার বোর্ডের পরীক্ষা, আর কেউ মানে আর কিছু হবে না। এবার কী করে রুটিন তৈরি করব, কিভাবে পড়াবো, কী করব। দেখো বর্তমানটাকে নিয়ে মানুষ লড়তে পারে, ভবিষ্যতে কী আছে না আছে কেউ জানে না, কেউ জানে না। ওই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন যে ভবিষ্যৎ নিয়ে তোমরা চিন্তা করো না, তোমরা বর্তমানটাকে ঠিক করো। বর্তমানটাকে মানে কিভাবে সাজাবো, কিভাবে লড়বো, কিভাবে চলবো, কি ছেলেটাকে দিয়ে কী করবো ভেবে পাচ্ছি না। শুধু যদি পড়া থাকতো তাহলে চিন্তা হতাম না, চিন্তিত হতাম না, কিন্তু তোমার খেলা তো ছাড়াবে না, খেলা নিয়ে পড়া নিয়ে কী করে কি এগোবো এই বছরটা না আমার বেশ চিন্তা হচ্ছে। এক এক সময় চিন্তা এত হচ্ছে, কদিন ধরে একটু চিন্তা করেছি, চোখগুলো একটু বসে বসে গেছে, চিন্তা বেশ হচ্ছে আমার। কী করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। দেখা যাক, মানুষ শুধু চেষ্টাটাই করতে পারে, তবে খুব সাজানো গুছানো একটা শিডিউলের মধ্যে ফেলতে হবে। জানি না কাকে স্যাক্রিফাইস করতে হবে, হয়তো আমাকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হতে পারে। দেখা যাক কী হয়, কতদূর কী হয়, কীভাবে এগোনো যায়। কিন্তু ওই দেখা যাক দেখা যাক বলে অনন্তকাল ফেলে রাখলেও হবে না। একদম এই সপ্তাহটা আমি বললাম যা যা মানে পিকনিক ফিকনিক করা যা কিছু করে এই সপ্তাহের মধ্যে করবি, সামনের সপ্তাহের মধ্যে লেগে পড়বে। একটা শুধু সপ্তাহ ছুটি দেবে, আমি বলছি হ্যাঁ আবার কি, পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে আরম্ভ করতে হবে, নাহলে উপায় নেই। কী হবে আমি জানি না, কী যে করব। তাহলে আমার চিন্তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে মনটা একটুখানি হালকা হয়। সত্যি খুব চিন্তায় আছি, মানে ভয় ভয় লাগছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।